গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি একটা না মানে ঘরোয়া একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এই যে প্রথমেই আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু বেশ বড় ধরনের চিংড়ি মাছ। চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এখানে এবার আমি কি দেবো বলুন তো? এই যে ছোট ছোট করে কাটা সরু সরু করে আলু। চিংড়ি মাছের কি করব জানেন? বাটি চচ্চড়ি। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকেই জানেন, আবার অনেকে জানে না। যারা ছোট ছোট বাচ্চা, ছোট ছোট মেয়েরা, তারা হয়তো এখনো রান্নাঘরে সেইভাবে ইনভলভ হয়নি, তাদের তাদের জন্যে স্পেশালি। আর যারা জানেন তাদেরকে তার কিছু বলার নেই। তা এখানে আমি আলু নিয়ে নিয়েছি একটা ছোট সরু সরু করে কেটে, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এই যে গুঁড়ো হলুদ দিয়ে দেবো কালারের জন্যে। আর হলুদ তো এমনিও শরীরের জন্যে খুব ভালো, জানেনই সবাই। আর দু একটা চেরা কাঁচা লঙ্কা। আর যেটা দেবো কি বলুন তো, চলুন এইবার এর মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য, বেশি না। আর যেটা দেবো এখানে একটু সামান্য চিনি দিলাম। যার না ভাল লাগবে সে স্কিপ করে যাবে, কিন্তু সামান্য কয়েকটা চিনির দানা দিলে না ভালোই লাগে বন্ধুরা। আর এখানে যেটা দেবো একটু দু তিন চামচের মতো সর্ষের তেল। ব্যাস, এটাকে আমি এখন ভালো করে মাখবো। এর মধ্যে আপনি সর্ষে বাটা দিতে পারবেন, ভালো করে সর্ষা বেটে নিয়ে, কিন্তু আমি একটুখানি এখানে অন্য জিনিস দেব। ভালো করে মেখে নিয়েছি। এবার এখানে একটু আমি একটু কাসুন্দি দিয়ে দেবো, সামান্য কাসুন্দি দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে ভালো করে মেখে ব্যাস এটাকে আমি ভাপে বসিয়ে দেব। বাড়িতে কোনোদিন না করে থাকলে প্লিজ ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে আশা করি। চলুন এবার এটাকে আমি বসিয়ে দেবো ঢাকনা দিয়ে। এখানে আমার জলটা গরম হয়ে গেছে, বসিয়ে দিলাম, দিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। চলুন বন্ধুরা, হয়ে গেছে। এটা গরম আছে, আমি একটু ধরে নিই, এটা খুলে দেখি কেমন হয়েছে। প্রচুর গরম, বের করতে পেরেছি তাহলে। রেডি আমার চিংড়ি ভাপা। কালারটা কি দারুণ এসছে।
বাহ, এই যে রেডি হয়ে গেল আমার চিংড়ি ভাপা। আর সত্যিকারে যারা চিংড়ি লাভার তাদের আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া যাবে। চলুন একটু টেস্ট করে বলি কেমন হয়েছে। একটা স্পুন নিয়ে নিলাম, একটু টেস্ট করি ঝোলটাই। ওহ, অসাধারণ, সত্যি ভাববেন যে নিজের রান্না নিজেই বলছে। প্লিজ বাড়িতে বানিয়ে ট্রাই করে একবার, তারপরে আমাকে জানাবেন। এত টেস্ট হয়েছে না কি বলবো আপনাদের বন্ধুরা। তাহলে কেমন লাগলো আমার চিংড়ি ভাপা রেসিপিটা? যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।